হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে গাইস, কারণ আজকে আমি এমন পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব যে পাঁচটা ভুল সবাই করে থাকে, আর এই পাঁচটা ভুল করার কারণে আমরা লাইভ ম্যাচগুলোতে হেরে যাই। তো ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, তাহলে অনেক কিছু বুঝতে পারবো এবং অনেক হেল্পফুল হবে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আর চ্যানেলে কি করতে হবে তোমরা তো জানোই। আমি ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, আমাদের পাঁচটা ভুলের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের রং ফরমেশন সিলেক্ট করা। আমরা যখন ফরমেশন সিলেক্ট করে থাকি তখন আমরা কোন ফরমেশনে খেলবো এটা আমরা বুঝতে পারি না যে কোন ফরমেশনে আমাদের খেলতে হবে। তো আমাদের কাছে ধরো লেফট উইঙ্গার বা রাইট উইঙ্গার আমাদের কাছে নাই, আমাদের কাছে জাস্ট মিডফিল্ডার রয়েছে এবং সেন্টার ফরওয়ার্ড রয়েছে। তখন কিন্তু আমাদেরকে 4-3-3 ফরমেশনে খেলতে হবে। আর আমরা যদি 4-4-2 ফরমেশনে খেলতে যাই, আমি সবসময় বলি এই ফরমেশনটা সবার কাছে রয়েছে এবং এটা বেস্ট একটা ফরমেশন। তো এইটাতে তোমাদের অবশ্যই লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার কিন্তু ভালো একটা পারফর্ম করবে। তো এই জন্য আমাদের ম্যাচগুলো খেলার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা কোন ফরমেশনে খেলতেছি। তোমাদের ইচ্ছা মতো করলে হবে না, মনের মতো করলেও হবে না, তোমাদেরকে জাস্ট তোমাদের প্লেয়ার অনুযায়ী তোমরা কী রকম পারফরমেন্স করতে পারবা, তোমাদের কী রকম প্লেয়ার রয়েছে, কী রকম ফরমেশন সিলেক্ট করা দরকার, এটা তোমাদের নিজেদেরকে বুঝতে পারতে হবে। তো এইভাবে তোমরা সুন্দর একটা ফরমেশন সিলেক্ট করে নিবা এবং বেস্ট ফরমেশনের মধ্যে তোমরা যদি ভিডিও চাও তাহলে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, কমেন্ট করে জানাবা। তারপরে আমরা যে ভুলটা করে থাকি, ইউজলেস প্লেয়ার বাই, মানে আমরা যে প্লেয়ারগুলো কিনে থাকি সেই প্লেয়ার আসলে আমরা শুধুমাত্র রেটিং দেখেই কিনি, যে 80-র উপরে রেটিং আছে লিজেন্ডারি প্লেয়ার কিনে ফেলি বা আমার পছন্দের প্লেয়ার কিনে ফেলি। সেই প্লেয়ারটার আসলে যদি পারফরমেন্স ভালো না থাকে, প্লেয়ারের যদি অ্যাবিলিটি ভালো না থাকে, তাহলে কিন্তু আমরা লাইভ ম্যাচে ভালো পারফর্ম করতে পারি না। তো কীরকম প্লেয়ার কেনা উচিত আমাদের, এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো কি দেখে দেখে তোমাদের প্লেয়ার কেনা উচিত। তো এই জন্য অবশ্যই ভালো পারফর্ম এবং ভালো অ্যাবিলিটি দেখে কিন্তু আমাদেরকে প্লেয়ার কিনতে হবে। থার্ড যে বিষয়টা রয়েছে, লো স্ট্যামিনা। যখন আমরা লাইভ ম্যাচ খেলতে যাই আমাদের কিন্তু স্ট্যামিনা খুব দ্রুত শেষ হয়ে যায় এবং আমরা যখন প্লেয়ারগুলোকে চেঞ্জ করি না তখন কিন্তু আমাদের প্লেয়ার এমনভাবে মাঠের মধ্যে দৌড়াতে থাকে মনে হয় হেঁটে বেড়াচ্ছে, তখন অপোনেন্টের সাথে কিন্তু আমরা পেরে উঠি না। তো এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই হাফ টাইমের পরে আমাদের প্লেয়ারগুলোকে চেঞ্জ করতে হবে। যে প্লেয়ারগুলোকে দেখবো যে স্ট্যামিনা অনেক কমে গেছে, এই প্লেয়ারগুলোকে অবশ্যই চেঞ্জ করে ফেলতে হবে। যদি তার থেকে কম অ্যাবিলিটির প্লেয়ারও আমাদের টিমে থাকে, তারপরও তাকে সরিয়ে কম অ্যাবিলিটির প্লেয়ারকে দিলেও কিন্তু তখন সে ভালো পারফর্ম করবে, কারণ তার স্ট্যামিনা ফুল রয়েছে। তারপরে আমরা যে ভুলটা করে থাকি 4 নম্বরে, সেটা হচ্ছে ফ্রি কিক এবং পেনাল্টি। আমরা যদি লাইভ ম্যাচের মধ্যে পেনাল্টি পাই বা ফ্রি কিক পাই, এমনভাবে পেনাল্টি বা ফ্রি কিক মেরে থাকি, তখন অপোনেন্ট কিন্তু আমাদের ফ্রি কিক বা পেনাল্টি দেখে হাসির ইমোজি দেয়। তো এই জন্য দিনে একবার হলেও তোমরা অবশ্যই কী করবা, ফ্রি কিক এবং পেনাল্টি কিন্তু প্র্যাকটিস করবা। আর পেনাল্টিটা আমি আগের অনেক ভিডিওতে বলেছি যে পেনাল্টি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে পেনাল্টি মারার সময় তোমাদেরকে অপোনেন্টের মাইন্ডের সাথে খেলতে হবে যে তার গোলকিপার কোন দিকে লাফ দিতে পারে, এটার উপর তোমরা যদি মাইন্ড গেম খেলতে পারো তাহলে তোমরা অবশ্যই পেনাল্টিতে ভালো করতে পারবা। আর ফ্রি কিক বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে আসতে পারো ফ্রি কিক কীভাবে তোমরা মারবা। অ্যাডভান্স সব স্কিল বা অ্যাডভান্স সব ইয়ে দেওয়া আছে আমার ওই ভিডিওটাতে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো ফ্রি কিক কীভাবে মারতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে 5 নম্বরে, যেটা সবচেয়ে বেশি ভুল করে থাকি আমরা লাইভ ম্যাচের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের ডিফেন্স। আমরা কিন্তু ভালো ডিফেন্ডার কিনি না এবং হচ্ছে আমাদের পছন্দ মতো যাকে আমার ভালো লাগে তাকে কিনে ফেললাম, এবং খেলার সময় কিন্তু আমরা অ্যাটাক করে থাকি, বেশি অ্যাটাকিং মোডে খেলে থাকি এবং ডিফেন্স তখন কিন্তু ভালো হয় না, তখন আমরা কিন্তু গোল খেয়ে বসি। দেখা যায় একটা লং পাস দিল অপোনেন্ট আর আমরা গোল খেয়ে গেলাম। এই জন্য অবশ্যই তোমাদেরকে লাইভ ম্যাচ খেলার সময় ডিফেন্সের দিকে খেয়াল রাখতে হবে, ডিফেন্স করে রাখতে হবে, তখন কিন্তু ডিফেন্ডাররা ভালো পারফর্ম করবে। আর যখন আমরা অ্যাটাকিং মোডে খেলি তখন কিন্তু আমাদের ডিফেন্ডাররা বেসিক্যালি মাঠের মাঝখানে যেয়ে থাকে এবং অপোনেন্ট যদি আমাদের একটা লং কিক করে তাহলে কিন্তু আমরা গোল খেয়ে যাই। তো এই জন্য তোমরা অবশ্যই ডিফেন্স মোডে খেলবা। এই পাঁচটা ভুল যদি তোমরা না করো তাহলে আমি আশা করবো লাইভ ম্যাচে তোমরা অনেক ভালো পারফর্ম করতে পারবা এবং শতকরা তোমরা 70 থেকে 80টা ম্যাচ তো জিততেই পারবা। তো এইভাবে কিন্তু তোমরা ভালো পারফরমেন্স করতে পারো লাইভ ম্যাচে। তো আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলের পাশে থাকবে। তো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা খুব ব্যস্ততার মধ্যে বানিয়েছি, তাই হয়তো বা খুব একটা ভালো হয় নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।